হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কী বলো তো, আমি যে তোমাদের বলেছিলাম না যে আমার বান্ধবী আসবে আর বান্ধবীর সাথে যাব শান্তিপুরে, আর শান্তিপুরে আজকেই যাচ্ছি। আর কিভাবে যাব সেটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমরা দেখো কখন উঠেছি জানো, সাড়ে তিনটে বাজতে, রাত্রি সাড়ে তিনটে বাজতে উঠেছি। যেহেতু আমাদের দেখো ফার্স্ট ট্রেনটা তো আমরা ধরতে পারবো না, তাই জন্য সেকেন্ড ট্রেনটা ধরবো। আর সেকেন্ড ট্রেনটা হচ্ছে পাঁচটা সাতচল্লিশের ট্রেন আছে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি পুরো পাক্কা একদম সাড়ে চারটে বাজতে। কেননা আমাদের টোটোয় করে যাব বাড়ি থেকে, তাই একটু আমাদের যেতে দেরি হবে। আর দেখো রাস্তাঘাট দেখো লোকজন তো একদমই নেই, খুব কম আছে। যারা ওই বিজনেসের জন্য কেনাকাটা করতে যাবে বা সেই জন্যই সেই সবগুলো আসছে লোকেদের। আর শুধু এক একটা চা দোকান খুলেছে, এছাড়া আর কিছুই না। দেখো আমরা টোটো থেকে নেমে গেছি, ওখান থেকে এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এবার স্টেশনটায় যেতে একটু দেরি, অনেকটাই দূর আছে, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তাটা দেখো পুরো অন্ধকার, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো যে আমরা কখন বেরিয়েছি। ঠিক ভোরবেলা বেরিয়েছি, একদম লোকজন কিন্তু নেই। কি ভালো লাগছে জানো এই ভোরের মানে মুহূর্তটা, যে কি ভালো লাগে সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। যারা এই ভোরের বেলা হাঁটতে যায় তারাই বুঝতে পারবে। তারপরে দেখো স্টেশনে উঠেছে, আর লোকজন তো নেই, সেটা দেখতেই পাচ্ছ। আর এত সকালবেলা না গেলে আমাদের শিয়ালদায় পৌঁছাতে এক ঘন্টা টাইম লাগবে। আর ওখানে আছে শিয়ালদা থেকে শান্তিপুরের লোকাল আছে সাতটা বারোর ট্রেন আছে, তাই জন্য আমাদের এখান থেকে যেতে গেলে আমাদের ওই পাঁচটা সাতচল্লিশের ট্রেনটা ধরতে হবে, তবেই কিন্তু আমরা শান্তিপুরে গিয়ে ওই সাতটা বারো ট্রেনটা ধরতে পারবো, নাহলে সে একদম নটা কুড়ির ট্রেন আছে। তাই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, শুধু চা খেয়েছি আর কিছু খাইনি। তাহলে কি বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, অনেক কিছু জিনিস দেখার আছে আর তোমরা কিন্তু অনেক কিছু জেনে যাবে। কিভাবে যাবে, কোথা থেকে কি কি মাল নেবে না নেবে সবটাই তোমাদের দেখাবো। আর আমাদের বজবজ স্টেশনে আমরা চলে এসেছি, আর দেখো তার সাথে সাথে কিন্তু ট্রেনটাও চলে এসেছে। আমরা তো একদম পুরো এখন আর কেউ মানুষ বেশিক্ষণ বসে থাকার মতন কারো হাতে সময় নেই, একদম টাইম ধরে মানুষ আসে, তাই জন্য দেখো একদম টাইম ধরে এসেছি। ট্রেনটাও কিন্তু চলে এসেছে, একদম দেখো খালি। আর এত সকালবেলা তো খালি হবে। আর আমরা শান্তিপুরে গিয়ে কত মাল নেবো, আর আমার বান্ধবী তো অনেক অনেক মাল নেবে, সেটা তোমাদের আমি দেখাবো। ও হাওড়ার হাটে যাবে। এখন এই কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আমরা শান্তিপুরে যাচ্ছি। আর ট্রেনটাও দেখো ঠিক টাইমে ছেড়ে দিয়েছে। ওখান থেকে কিন্তু আমাদের সাতটার বারো ট্রেন, আর এখান থেকে আমাদের যাবে ওখানে কটা বাজতে না পৌনে সাতটায় ওখানে ট্রেনটা দাঁড়াবে শিয়ালদাতে। আমাদের এক ঘন্টা টাইম লাগে বজবজ থেকে শিয়ালদা যেতে, পাকা এক ঘন্টা লাগে। আমরা এখন কিন্তু বজবজের স্টেশন মানে যে ট্রেনটা যাচ্ছে সেই ট্রেনে বসে আছি। এখন আমরা কিন্তু শিয়ালদা থেকে শান্তিপুরের ট্রেনে বসিনি।
ওখান থেকে যাব। আর সকালবেলা দেখো ধীরে ধীরে কেমন রোদ্দুর উঠছে, কেমন আলোটা দেখো কি ভালো লাগছে না। এই সকালের মুহূর্তটা সবাই কিন্তু মিস করে, যারা যারা এই ভোরের দিকে যায় তারাই কিন্তু বুঝতে পারে এর মজাটা কেমন। আমরা তো কখনো ওই ভোরের বেলা বের হইনি, হয়তো মার্কেটে গেলে তবেই বার হই, নাহলে সকালবেলা আমাদের কোনো কাজ নেই, আমাদের বাড়িতেই কাজ থাকে। হ্যাঁ, আর এই সকালের মুহূর্তটা যে আমরা এই যে ন মাসে ছ মাসে একবার যে বেরিয়ে যে মুহূর্তটা মানে উপভোগ করি, সেটা আমাদের খুব ভালো লাগে। আর ট্রেনে দেখো এই যে পিঙ্কি রানির চোখ দেখো ঢুলঢুল করছে। আমরা সেই সাড়ে তিনটে বাজতে উঠেছি, আর রাত্রিরে কখন শুয়েছি জানো? তখন আমরা কটা একটা বাজতে শুয়েছি, মাত্র এক ঘন্টা ঘুম হয়েছে। তাহলে কি আর চোখ ঢুলঢুল করবে না বলো? দেখো শিয়ালদায় চলে এসেছে, কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু শিয়ালদায় চলে আসলাম। এবারে দেখো ওখান থেকে শিয়ালদা থেকে নামতে হবে, আর শিয়ালদায় নাকি অনেক ফোন চুরি হয়ে যায়। আমার বর তো বলছে যে ফোনটা একদম বার করবে না, একদম বার করবে না। আমি কিন্তু তবুও একটু একটু বার করছি তোমাদের দেখানোর জন্য। এখানে কিন্তু বেশিভাবে আমি ফোনটা ধরতে পারবো না, কেননা এখান থেকে যদি আমার ফোনটা নিয়ে চলে যায় তাহলে কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না। এই যে দেখো উপরে যে লেখা আছে শিয়ালদা, শিয়ালদা জংশনে আমরা চলে এসেছি। আর এখানে জংশনটা একদম পুরো কিন্তু বড় এরিয়া নিয়ে পুরোটা দেখো, এখানে একটু ফাঁকা ফাঁকা আছে বলে আমি একটু ভিডিও করছি, কেননা আমি ভিডিও করতে পারি কিন্তু এই যে ফোনটা চুরি হয়ে যাবে, যদি আমার হাত থেকে লাফিয়ে নিয়ে চলে যায় তাহলে কি আমি আর ভিডিও করতে পারবো? বাবা আমার সব যাবে। তার থেকে বাবা আমি তোমাদের একটু একটু দেখাই। এই দেখো এইটা হলো শিয়ালদা। আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা এখান থেকে শান্তিপুরে ট্রেন যায়, এক নম্বরে দেয়, নয় দুই নাহলে তিন, এইরকম মানে দেয়। তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি পুরো এক নম্বর, এক নম্বরে দাঁড়িয়ে আছি। আমরা অনেকবার যখনই গেছি কিন্তু এক নম্বর থেকেই ট্রেনে উঠেছি, দেখতে পেয়েছো। এবারে যদি দেয় দুই তিনে দেয়, একটু দৌড়ে গিয়ে ধরে নেব, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি এক নম্বরে। তারপরে দেখো ট্রেন এসে গেছে, এই যে ট্রেনে বসে আছি। আর আমাদের সাথে যে আমার আর একটা বান্ধবী গেছিলো টুকটুকি দি, সে হচ্ছে ছোলা সিদ্ধ নিয়ে গেছে, শসা কেটে নিয়ে গেছে। এবারে সবাই মিলে একটু একটু খাচ্ছি, কেননা সকালবেলা তো আমরা কিছুই খাইনি, এমনি বেরিয়ে পড়েছি। দেখো শান্তিপুর জংশন চলে এসেছি, ওখান থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তারপরে দেখো শান্তিপুরে চলে এসেছি। এবার এখান থেকে এবারে কি হবে দেখো খালি, এবারেই তো মজা দেখার। তোমাদের কিন্তু এতখানা তোমরা শুধু জার্নিটা দেখেছো, এবারে এই জার্নিটা দেখো। এইখানে দেখো শান্তিপুর স্টেশনে নেমে খালি টোটোর অবস্থাটা দেখতে পাচ্ছ। যত না তোমরা মানুষ দেখতে পাবে এখানে তত টোটো দেখতে পাবে। আর এই টোটোওয়ালারা হাত ধরে টানাটানি করবে, কোথায় যাবে কোথায় যাবে। ওরা কিন্তু সব জানে, ওরা সব জায়গায় নিয়ে চলে যাবে, তুমি যেখানে বলবে সেখানেই নিয়ে যাবে, কিন্তু ঠিকঠাক জায়গায় যেতে হবে। আর এখানে হচ্ছে বড় বাজারের মতন পাশাপাশি দোকান নয়, এখানে হচ্ছে বাড়ির সাথে দোকান। তুমি বুঝতেই পারবে না যে কোনটা দোকান কোনটা বাড়ি। হুম, আমরা এখন হাঁটতে চলেছি, কারণ সকাল থেকে আমরা কিছু খাইনি, তাই এবার খাওয়ার জন্য টিফিন দোকানে এসেছি। দেখো এখানে গরম গরম কচুরি খাবো, তারপরে যাব মার্কেটিং করতে। কেননা আগে হচ্ছে পেটটাকে ভরাতে হবে, তবেই কিন্তু জিনিসগুলো দেখতে পাবো। আর যদি পেটে খিদে নিয়ে আমরা যদি শাড়ি পছন্দ করি তাহলে কোনো শাড়ি পছন্দও হবে না, অথচ মাথা গরম হয়ে যাবে। তাই জন্য আমরা হচ্ছে দেখো টিফিন খেতে চলে এসেছি। আগে আমরা টিফিন খাবো, তারপরে যাব মার্কেটে। গরম গরম লুচি খাওয়ার পরে কিন্তু দেখো আমরা টোটোয় বসে পড়েছি। এবার টোটোওয়ালা নিয়ে যাচ্ছে আমাদের, কোথায় নিয়ে যাচ্ছে তাহলে চলো পুরো গিয়ে কিন্তু ওখানে তোমরা দেখতে পাবে। আর টোটোয় করে যাচ্ছে, আর এখানে যে এত ভিড় এত ভিড় কি বলবো, সব জায়গাতে দেখো টোটো যেন একদম ঘেঁজা ঘেঁজা টোটো। আমাদের ওখানে অটোর অটোটা বেশি, টোটোটা কম, পাড়ার ভেতরে যে টোটো। আর এখানে দেখো এখানে টোটোটা বেশি। এবারে আমরা যাচ্ছি আমাদের ঠিক নির্দিষ্ট জায়গায়, সেখান থেকে আমরা কি কি শাড়ি নেব, কত কি মাল নেব আর কীভাবে পছন্দ করবো সবটাই তোমাদের দেখাবো। দেখো আমরা চলে এসেছি টোটো নিয়ে। টোটোলার ওখান থেকে দেখো আমরা নামছি আর কোথায় যাচ্ছি দেখো ফার্স্ট এখানে তোমরা বুঝতে পারবে যে এটা মার্কেট, একদম বোঝা যায় না, এটা হচ্ছে বাড়ির সাথে একদম পুরো বাড়ি। আর এই দোকানটার নাম কি বলো তো? দেখো লোকনাথ, লোকনাথ শাড়ি সেন্টার। আর এখানে আজকে ফার্স্ট টাইম ঢুকবো। আর এখানে দেখো মার্কেট বলে কিছু বোঝা যাচ্ছে, কিচ্ছু বোঝা যায়নি, পুরো মনে হচ্ছে যেন এটা বাড়ি। এটা তো বাড়ি, বাড়ির সাথেই কিন্তু দোকান। দেখো এবার এখানে দেখো, আর আমাদের সাথে সাথে কিন্তু আরও দুটো বোন এসেছে, কেননা ওরা কি নতুন এসেছিলো বলে আমাদের বললো যে দিদিভাই তোমরা যাচ্ছ আমাদের নিয়ে যাবে? আমরা বলি হ্যাঁ তোমরাও এসো। তাহলে আমাদের সাথে সাথে কিন্তু তারাও আসলো, তারা কিন্তু ফার্স্ট টাইম এসেছে সেই জন্য। এই যে দেখো এখানে ফার্স্ট টাইম আমরা দেখছিলাম যে এই তাঁতের শাড়িগুলো, এখানে যেহেতু তাঁতের একটা ডিপেন্ড আছে ঠিকঠাক, মানে কম রেঞ্জ, তাই জন্য আগে ফার্স্টে তাঁতেরই এরা দেখাবে। আর এখানে দেখো অনেক রকমের ব্লাউজের ডিজাইন আছে, এরা ব্লাউজ থেকে লুঙ্গি থেকে সব কিছু এ টু জেড সবটাই এখানে পাওয়া যাবে। আর ব্লাউজের কালেকশানগুলো ভালো, কিন্তু কাপড়টা অতটা ঠিকঠাক ভালো নয়। আমরা দেখছিলাম যে ডিজাইনটা দেখে পছন্দ হচ্ছে, কিন্তু কাপড়টা কিন্তু ভালো নয়। দেখো কত মানে দুর্গা মূর্তি আছে, এইটাও আমার ভালো লাগছিল। তারপরে আর একটা পছন্দ হলো যেহেতু আমরা ভাবলাম যে এক বান্ডিল করে নেব, কিন্তু দেখার পরে দেখছি যে একটা খুলে দেখাতে বললাম, তারপরে খুলে দেখানোর পর দেখছি যে কাপড়টা অতটা ভালো নয়। দেখো ফোনের মধ্যে কিন্তু মানে মনে হচ্ছে যেন কত সুন্দর, তাই না? তোমরা যারা কিন্তু এই ভিডিও ফোনের মধ্যে দেখে আসছো তারা কিন্তু একদমই ভুল করছো। ফোনের মধ্যে যে ভিডিওগুলো দেখছো যে কুড়ি টাকার, একশো টাকা, দেড়শো টাকার শাড়ি, একদম কিন্তু বাজে শাড়ি। এগুলো কিন্তু ওরাই রেখেছে কেননা যাতে তোমরা আসো দূর দূর থেকে। হুম, এই একশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা শাড়ি নেওয়ার মতো নয়। হুম, আমি যেহেতু একটা মার্কেটিং করি, আমি তো জানি। আর এইগুলো দেখো, এই মানে কোনো যদি তোমরা একটা গিফট দাও, যে কোনো ওকেশানে গিফট দিলে ওই যে দূরের যে লোক হয় না, একবার পরার পরে আর কিন্তু সে সেই জিনিসটা আর পরবে না। তবুও আমি এদেরকে যারা নতুন এসেছিলো তাদেরকে দেখালাম, আর আমার তো আমার ওই শাড়ি তো চলবেই না। দেখো এই দোকানদারকে বললাম যে একটা ব্লাউজটা খুলে দেখাও, ব্লাউজটা যেহেতু আমার ভালো লাগছিল, কিন্তু খোলার পরে কিন্তু ব্লাউজটা নেওয়ার মতন নয়, তাই জন্য আমরা বলি না, আমরা নেব না ওখান থেকে। এবারে কি করবো দেখো, এখানে যে এই শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো আমার খুব ভালো লাগছিল, অনেকে পরে দেখেছি ভালো লাগে। তা আমি ভাবলাম যে একটা শাড়ি নেব নিজের জন্য, হ্যাঁ, কিন্তু শাড়িগুলো অতটা ভালো লাগছিল না। আমি দাদাভাইকে বললাম যে দাদাভাই এর থেকে কি আরও ভালো শাড়ি, দাম দামি শাড়ি আছে ভালো? বলছে না, আমাদের এইগুলোই আছে, এইগুলোই হচ্ছে দাম। এবারে কাপড়টাও অতটা ভালো নয় আর আমার অতটা ভালো লাগেনি। দেখো খালি এইগুলো হচ্ছে সব জামদানি শাড়ি, এখানে তাঁতের শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, সবটাই। এবারে কিন্তু এদের বাড়ির সাথে যেহেতু দোতলার ওপরেও আছে, তাই জন্য বলে তাহলে চলো দোতলার ওপরে গিয়ে কিন্তু তোমরা ওখানে দেখবে। তাই আমরা দোতলার ওপরে চলে এসেছি। এখানে হচ্ছে আরও অনেক রকমের শাড়ি আছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ এই শাড়ির পুরো, এরা হচ্ছে বাড়িটাকে পুরো শাড়ির বাড়ি বানিয়ে ফেলেছে, সব জায়গাতে শুধু শাড়ি আর শাড়ি। এই যে এইগুলো হচ্ছে সেই, এই শাড়িগুলো দেখো, এখন এই পুজোতে কিন্তু এই শাড়িগুলো খুব চলছে। কিন্তু শাড়িগুলো পছন্দ হলো হবে কি, আমার দামে ঠিকঠাক হচ্ছিল না, যে এখান থেকে যদি আমরা নেবো তাহলে আমরা তো বড় বাজার থেকে নেবো, তাহলে এত দূরে আসবোই বা কেন? তাই জন্য আমাদের ভালো লাগছিল না। শাড়িগুলো কালেকশানগুলো খুবই ভালো, খুবই ভালো, কিন্তু দামটা আমার পছন্দ হয়নি। তাই জন্য সব ঘুরে ঘুরে দেখে কিন্তু ওখান থেকে আবার আমরা চলে আসলাম অন্য একটা জায়গায়। সেখান থেকে টোটোওয়ালারা নিয়ে চলে আসলো। আবার এখানেরটা দেখো, এখানে তো পুরো মেলা, বুঝতে পারছো? আর এখানে যে এত দারুণ দারুণ শাড়ি আছে কি বলবো, মানে দেখো আমি কত কত শাড়ি, আমার বান্ধবী আমি সব কিন্তু শাড়ি পছন্দ করে নিয়েছে। আর এখানে এত ভিড়, আর আমরা ফার্স্টে যে দোকানে গেছিলাম লোকনাথ বলে, ওই দোকানে কিন্তু একদম ভিড়ই নেই, শুধু আমরাই গেছিলাম। তখনই বোঝা যাচ্ছিলো যে এখানে জিনিসগুলোর দামই বেশি, তাই জন্য। আর এখানে যখন এই দাদাভাইয়ের দোকানে চলে এসেছে, এখানে কিন্তু একদম প্রচুর ভিড়, আর কত শাড়ির কালেকশানগুলো কিন্তু দারুণ একদম। আমার তো এখানে সব শাড়িগুলো পছন্দ হয়েছিল, মনে হচ্ছিলো যেন সবগুলোই নিয়ে চলে যাই, কিন্তু কি করা যাবে বলো, বাজেট তো ঠিক কমের মধ্যেই আছে, তাই জন্য সেইভাবেই আমাদের নিতে হবে। আর এখানে দেখো খালি কত শাড়ি নয়, আমার তো চোখ ধাঁধা লেগে যাচ্ছিলো যে কোনটা নেবো আর কোনটা নেবো না।
তোমরা যদি আসতে চাও শান্তিপুরে একদম সোজা রাস্তা, কিন্তু হ্যাঁ এক পিস দু পিসের জন্য কিন্তু আসলে কিন্তু লসই হবে, কেননা ওই ভোর তিনটে থেকে উঠে আর আমরা পৌঁছাবো কটা, তখন রাত্রি আটটা নটা বেজে যাবে। তাহলে বুঝতে পারছো ওই সারা দিন একদম কি বলবো নিজের নাজাল হয়ে যাবে। একটা দুটো শাড়ির জন্য কিন্তু অবশ্যই তোমাদের আমি বলছি যে একদমই এসো না। ওখান থেকে আমাদের সব শাড়ি নেওয়া হয়ে গেছে। আমার তো একটা বড় ব্যাগ হয়ে গেছে, আর আমার বান্ধবী তিনটে চারটে করেছে, ট্রেনে ধরার জন্য তিনটে চারটে ব্যাগ করেছে, আর আমি একটা ব্যাগই করেছি, বড়োভাবেই সাজিয়ে দিয়েছে। এখান থেকে চলে আসলাম, আসার পরে দেখো ট্রেনে বসে গেছি। এবারে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর অনেকটাই জার্নি হয়ে গেছে, পরিশ্রম হয়েছে। আজকে কিন্তু এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখাবো কি কি মাল আনলাম। তাহলে চলো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর দেখার পরে কিন্তু কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে দেখো আমরা বাড়ি চলে এসেছি, তাহলে নেক্সট ভিডিও আবার দেখা হবে সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।